শিল্পীদের যে কত রকম ভোগান্তি পোহাতে হয়, নামী শিল্পী হবার পরিণামে বোধহয় এটাই হয়। এইরকমই একটি ঘটনা সুপ্রিয়া দেবী বলেছেন। নমস্কার, আমি তনুপ বলছি। আমি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার চ্যানেলটা অবশ্য করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ওনার পরিচিত এক ব্যক্তির নাম তার অনুপ। একদিন সময় ঠিক করে Uttam কুমারকে নিয়ে চলে গেলেন স্টার থিয়েটারে সম্বর্ধনা সভায়। সন্ধ্যা 6টার সময় বেরিয়েছেন, কিন্তু রাত 10টা বাজে, তখনও ফেরার নাম নেই। সুপ্রিয়া দেবী ঘর বার করছেন, নিচের গেটে দারোয়ানকে বসিয়ে রেখেছেন যে Uttam Kumar এলেই যেন খবরটা দেওয়া হয়। রাত বোধ হয় 11টা। দারোয়ান খবর দিল সাহেব এসেছেন। সুপ্রিয়া দেবী ছুটে গিয়ে সিঁড়ির ওপরের বারান্দায় দাঁড়ালেন। নিচের মেইন দরজার আলোটা নিভানো। বোঝা গেল নিচে যারা থাকেন, অর্থাৎ সেই মিসেস জাইদি আলোটা নিভিয়ে রেখেছেন। অস্পষ্ট আলোয় দেখলেন দারোয়ান আর মহেন্দ্র Uttam কুমারকে চেয়ারে করে উপরে তুলছে। কোলে একগুচ্ছ রক্তগোলাপ। এই রক্তগোলাপ সাথে সাথে তারপরে শরীরেও অনেক রক্ত। সুপ্রিয়া দেবী তাও হেসে জিজ্ঞাসা করলেন, বাহ, এত সুন্দর লাল টকটকে গোলাপ কারা দিল? Uttam Kumar ম্লান হেসে বললেন, হ্যাঁ, রক্ত গোলাপই বটে। সুপ্রিয়া দেবী চমকে উঠলেন, এ কি, এত রক্ত, এত রক্ত কেন? ভয়ে তার গলা বুজে এলো, থরথর করে কেঁপে উঠলেন। Uttam Kumar পরনে ধুতির কোচাটা দিয়ে থুতনি চেপে রেখেছে, তা সত্ত্বেও হাতের ফাঁক দিয়ে টপ টপ করে রক্ত ঝরে পড়ছে। পেছনে ন্যাপা, Uttam কুমারের গাড়ির ড্রাইভার, এক হাত দিয়ে গাল চেপে রেখেছে, ওর হাতেও রক্ত মাখা। কি হলো, এমনটা কেন হলো? উনি ওনাকে আর ন্যাপাকে নিয়ে পার্ক নার্সিংহোমে চলে গেলেন। ভাগ্যক্রমে একজন ডাক্তারও পাওয়া গেল। সেই ডাক্তার Uttam কুমারের থুতনির ভেতর থেকে ছোট ছোট দুটো কাচের টুকরো বার করে থুতনির ক্ষত জায়গাটা ভালো করে সেলাই করে দিলেন। সুপ্রিয়া দেবীকে বললেন, আজ রাতটা Uttam Kumar এখানেই থাকুন, আমি ওনাকে ঘুমের ওষুধ দিচ্ছি। কিন্তু অত রক্ত শরীর থেকে বেরিয়ে যাওয়াতেও Uttam Kumar খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন। সুপ্রিয়া দেবীকে বললেন, আমি এখানে শুয়ে পড়ছি, তুমি ন্যাপাকে দেখো। ওকে শুইয়ে দিয়ে ন্যাপার কাছে গেলেন সুপ্রিয়া দেবী। বেচারা তখনও গাল চেপে দেওয়ালে হেলান দিয়ে চোখ বুজে আছে। অসংখ্য কাঠের টুকরো ন্যাপার গাল থেকে বার করলেন ডাক্তারবাবু। রাত্রে ওর মাথার কাছে চুপ করে বসে রইলেন। পরদিন সকালে বাড়ি ফিরলাম। ঘটনা যা ঘটেছে পরের দিন জানা গেল। সংবর্ধনা ভালো করে তখনও শেষ হয়নি। উন্মত্ত উত্তাল দর্শকরা স্টার থিয়েটারের চারিদিক ঘেরাও করেছে।
Uttam কুমারকে একবারটি দেখবে বলে, কিন্তু বারবার দেখা পেয়েও শান্ত হয়নি গুণমুগ্ধ দর্শক। তখন উদ্যোক্তা গুণীজনেরা কথায় বাধ্য হয়ে ওনাকে Uttam কুমারকে নিয়ে পালাতে দেখে কিছু খ্যাপা দর্শক গাড়ি লক্ষ্য করে ইট, পাথর, সোডার বোতল ছুড়ে দেয়। একটা বোতল ড্রাইভার ন্যাপার গালে লেগে ভেঙে যায়, আর একটা বোতল ন্যাপার পাশ ঘেঁষে এসে Uttam কুমারের থুতনিতে লেগে ফেটে যায়, যার ফলে এই বিপত্তি। দর্শকদের ভালোবাসার কি মর্মান্তিক ফল, বুঝলেন তো?
এই ভিডিওটা দেখলেন, অবশ্য করে লাইক শেয়ার করে দেবেন এবং কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।